আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে ব্যাটালিয়ন আনসার সিপাহী পদে বিশেষ মাঠ বা বিশেষ নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো ইতিমধ্যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তাদের ফেসবুক পেজে একটি নোটিশ প্রকাশ করেছে। তো প্রথমে আমরা নোটিশটি দেখে নিব। বলা হচ্ছে, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ২৬তম ব্যাচ পুরুষ সিপাহী পদে নিয়োগ কার্যক্রম সমাপ্ত হয়েছে। তথাকথিত বিশেষ মাঠ বা বিশেষ নিয়োগের মাধ্যমে বাহিনীতে অন্তর্ভুক্তির কোনো সুযোগ নেই। তাই সিপাহী পদে নিয়োগের জন্য কোনো দালাল বা প্রতারকের প্রলোভনে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানানো হচ্ছে। তো এই নোটিশটি কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তাদের ফেসবুক পেজে আপলোড করেছে। তো এই নোটিশের মাধ্যমে আমরা জানতে পারলাম ব্যাটালিয়ন আনসার সিপাহী পদে বিশেষ মাঠ বা বিশেষ নিয়োগ বলতে কিছুই হবে না। এটা শুধুমাত্র তথাকথিত অর্থাৎ দালাল চক্রের একটা প্রতারণার ফাঁদ এবং গুজব। তো আমি বলবো আপনারা এই গুজবে কান দিবেন না বা দালালদের এই প্রতারণা ফাঁদে পা দিবেন না। যারা অধীর আগ্রহে বসে আছেন ব্যাটালিয়ন আনসারের সিপাহী পদে বিশেষ মাঠ বা বিশেষ নিয়োগ সম্পর্কে জানার জন্য, তাদের জন্য এই ভিডিওটি। আশা করি সব কিছু বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।